দর্শক, আজকের ভিডিওটা 1000 টাকার চ্যালেঞ্জ, 1000 টাকার চ্যালেঞ্জ। এবং এরপরের ভিডিওটা 1000 না, 2000 টাকার চ্যালেঞ্জ, 2000 টাকার চ্যালেঞ্জ। হাবিবুল্লাহ যদি এটা বলতে পারে এইটা 1000, এই গাছটা যদি বলতে পারো এটা 1000, 2000 টাকা গাছের নাম বলতে পারলে। হাবিবুল্লাহ বলো, রানিং 2000।
এটা আমড়া গাছ।
হ্যাঁ, এটা আমড়া গাছ।
আমড়া গাছ। হ্যাঁ।
দর্শক, এটা কোন অ্যাঙ্গেলে আমড়ার গাছ মনে হচ্ছে বলেন? আমড়ার গাছ জলজ্যান্ত পাশে একটা আছে, সে কোন অ্যাঙ্গেলে এটাকে আমড়ার গাছ বললো, সে পাতাটাও মিলাইলো না। এই যে দর্শক, তো যাই হোক, এটা সে আমড়া বলছে। তারপরে এইটা 50 টাকা পুরস্কার, এটা তারপর আবার 1000।
কাঁঠাল গাছ।
হ্যাঁ, কাঁঠাল গাছ।
এটা কাঁঠাল গাছ। হ্যাঁ, এটা হচ্ছে
এটা কি কাঁঠাল? কি কাঁঠাল? কাঁঠাল বললে হবে না, এটা কি কাঁঠাল? কি কাঁঠাল এটা?
মানে কাঁঠাল এটা মিষ্টি হবে এবং যা যেটা ছোট সাইজ হবে কাঁঠাল।
ছোট সাইজ হবে, ডেউয়া হইলো তো কাঁঠাল হইলো এটা
হ্যাঁ, কাঁঠাল একবার মিডিয়াম সাইজটা হবে, মানে বড় হবে না ছোট হবে না, একবার মিডিয়াম সাইজ হবে।
না?
এবং
কি জাতের কাঁঠাল?
খাজাটিয়া কাঁঠাল, মানে বেশি গলগলা হবে না, বেশি নরমও হবে না এবং মিষ্টি হবে।
আচ্ছা বাদ, এই যে ওই গাছটা, এই পাতাটা দর্শকদেরকে দেখাই আমরা। এইটা কি? এটা তুই দোকানত বিক্রি করিস?
লং গাছ এটা, লং গাছ।
হ্যাঁ, লং, লংয়ের গাছ।
চলবে না।
পান কইলে তো তা হয় রে, তুই লং কোন হিসাবে এটা কইস? হ্যাঁ দর্শক, আমি 2000 টাকার চ্যালেঞ্জ দিছিলাম, 1000 1000 2000, কিন্তু সে পারলো না। এটা হচ্ছে রয়্যাল ফ্রুটস। আপনারা, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে রয়্যাল ফ্রুটস। আর এটা হচ্ছে লাল কাঁঠাল। সে 1000 টাকাও পারে নাই, সে এটাও পারে নাই। আচ্ছা বা তুই ক, এটার নাম কি করু ক? এটা কারেঙ্গা।
এটা কয় কারেঙ্গা।
এই যে উত্তর দেওয়ার পর কারেঙ্গা যদি কোষ, শোক গাছে আনছেন তো আঙ্কেল, মুই তো কোনো এটা কি গাছ কদিনই? হ্যাঁ, এইটা হচ্ছে রয়্যাল ফ্রুটস। যাই হোক, আমাদের পরের ভিডিওটাতে আমরা বলে দিব ওইটা কি গাছ। তো এই ভিডিওটাতে যেটা বলতেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে ওইটার উত্তর আপনাদের জন্য দর্শক, আপনারা দিতে পারলে এটা কি গাছ, এই গাছের নাম কি, এর উত্তরটা দিতে পারলে আপনাদের জন্য একটা ফ্লেক্সি লোড উপহার দেব। তো আপনারা কমেন্ট করেন, যারা বিজয়ী সবার মধ্যে থেকে একজনকে বিজয়ী করা হবে। এটা হচ্ছে রয়্যাল ফ্রুটস, এটা হচ্ছে লাল কাঁঠাল। এই ছিল অবস্থা।